প্রথমেই জানাই আমার পরম প্রিয় পরম পিতা পরমাত্মাকে প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং মঞ্চে উপস্থিত আমাদের দিদিদের, ভাইদের এবং মাতাদেরকে। সবাই শুনলেন আর নিজের পরিচয় সবাই জানলেন। তো প্রথমে আমরা জানবো যে ঈশ্বর কাকে বলবো। ঈশ্বর আমরা তাকেই বলতে পারি যিনি সর্বধর্ম মান্য, সর্বোচ্চ, সর্বজ্ঞ, সর্বগুণের সাগর এবং সর্বদাতা। এই পাঁচ গুণের অধিকারী যিনি। যদি আমরা দেহধারী গীতার ভগবান যে আমরা বলি সবাই, দেহধারী কৃষ্ণ, কিংবা যদি কোনো দেহধারী দেবতার নাম বলি, গীতাতে কৃষ্ণ তার নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে হে অর্জুন, মূঢ়মতি মানুষ আমায় জানে না, তাই আমাকে দেহরূপে পুজো করে, আমার কোনো রক্ত মাংসের শরীর হয় না, আমি অদেহ অভোক্তা, আমি ভোগ করি না, আমি অকর্তা, আমি জন্ম দুঃখের জন্ম মৃত্যুর চক্রে আসি না, আমি অজনী সম্ভবা, আমি মাতৃগর্ভে জন্ম নেই না, আমি মৃত্যুঞ্জয়, তার মৃত্যু নেই। অতএব ঈশ্বর light of point of light, নিরাকার জ্যোতির্বিন্দু। তো গীতাতে কৃষ্ণ তার অনাদি জ্যোতিস্বরূপ বলে নিজেকে পরিচয় দিয়েছেন এবং তিনি আরও বলেছেন যে তিনি অণুর থেকেও সূক্ষ্ম সূর্যবর্ণ এক জ্যোতিস্বরূপ বলেও নিজেকে পরিচয় দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে তিনি সৃষ্টির বীজ। ভগবান দেহধারী কৃষ্ণ নন, ভগবান হচ্ছেন পয়েন্ট অফ লাইট, নিরাকার জ্যোতির্বিন্দু। তো রাজা বিক্রমাদিত্য কিন্তু সৌরাষ্ট্রের সোমনাথের মন্দিরে যে শিবলিঙ্গ তৈরি করেছেন সেটা কোহিনূর হীরার। এর থেকে আমরা প্রমাণ পাই যে ঈশ্বর কোনো দেহধারী নন, উনি নিরাকার জ্যোতির্বিন্দু। তো দেখুন, আমরা তো ঈশ্বরকে বিভিন্ন, আমরা নিজেদের যদি কোনো ব্যক্তির, একজন ব্যক্তির যদি অনেক নাম হয় কিন্তু তার কর্তব্যবাচক নাম একটাই হয়, সেই রকম ঈশ্বরকে আমরা বিভিন্ন নামে ডাকি, গড, আল্লাহ, জিহবা, সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, কৃষ্ণ সবই বলি, কিন্তু তার কর্তব্যবাচক নাম হচ্ছে শিব।
সি কথার অর্থ হচ্ছে পাপনাশক এবং ব কথার অর্থ হচ্ছে মুক্তিদাতা। তার মানে তিনি পাপ নাশক করে, পাপ নাশ করে আমাদেরকে মুক্তি দেন। তো আমরা কি এখানে জানলাম যে ঈশ্বর পয়েন্ট অফ লাইট, তিনি থাকেন কোথায়? না সূর্য, চন্দ্র, তারা, নক্ষত্রের ওপারে লালাভ আলোয় আলোকিত এক জগৎ পরমধামে। এবং তিনি সৃষ্টিতে কখন আসেন? যখন যখন ধর্মের গ্লানি হয়, যেমন ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে যখন ধর্ম গ্লানিতে পরিপূর্ণ হয়ে যায় তখনই তিনি আসেন।